নজর ছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, কারণ বেলডাঙ্গায় ফের ধুন্ধুমার, পথ অবরোধ, গাড়ি রেলগেট ভাঙচুর। বেলডাঙ্গার তিরিশ জনকে গ্রেফতার পুলিশের। গতকালের পর আজও বেলডাঙ্গায় তুলকালাম। বিহারে পরিযায়ীকে মারধরের প্রতিবাদ, পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ র‍্যাফ। গতকালের পর আজও দিনভর উত্তপ্ত রইল বেলডাঙ্গা। অবরোধ চলে, কিন্তু তারপর পুলিশি আশ্বাসে অবরোধ উঠে যায়। বেলডাঙ্গার বড়ুয়া মোড়ে গাড়ি ভাঙচুর করা হয়। একশো এগারো নম্বর রেলগেটে তুমুল ভাঙচুর। দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকে বারো নম্বর জাতীয় সড়ক। অবরোধে আটকে পড়ে লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জারও। প্রণব প্রতিনিধি রয়েছেন সঙ্গে। প্রণব, বিক্ষোভ, অবরোধ, তারপর অবরোধ উঠে গেল, এখন পরিস্থিতি কি?
দেখো, এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, ট্রেন চলাচলও স্বাভাবিক হয়েছে এবং তারও কিছুক্ষণ আগেই তোমার অবরোধও উঠে গিয়েছে এবং চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, বারো নম্বর জাতীয় সড়কও তোমার স্বাভাবিকভাবে যান চলাচল করছে। তবে কোন রকম অপ্রীতিকর ঘটনা আজ যাতে না ঘটে, প্রতিটি মোড়ে মোড়ে প্রচুর পরিমাণে পুলিশ, র‍্যাব এবং কমব্যাট ফোর্স রয়েছে, পুলিশের আধিকারিকরা রয়েছেন এবং পুলিশের আধিকারিকরা টহল দিচ্ছেন এবং দোকানপাটও তোমার আস্তে আস্তে খুলতে শুরু করেছে। এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক রয়েছে বেলডাঙ্গার।
বেশ,
আমি বিহারে আজ দশ থেকে এগারো বছর ধরে সেখানে ফেরির কাজ করি। সেখানে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ জন ফেরিওয়ালা আছে। আমরা একটা ডেরাতে আছি ছাপড়া ডিস্ট্রিক্টে, আমনোর থানায়। সেখানে দশ থেকে এগারো বছর ধরে আমরা ফেরি করি। সেখানে এখন যে এই সমালোচনা সমালোচনা চলছে এখন, সেই সমালোচনার উদ্দেশ্যে আমরা সব কিছু আইডি প্রুফ সব কিছু পকেটে বেরিয়ে ঝোলাতে বেরিয়ে নিয়ে ঘুরে বেড়াই। বাঙালি মুসলিম দেখলে বলছে বাংলাদেশ বলি মারছে। আমি পাসপোর্ট দেখাইছি, পাসপোর্ট ছুরি ফেলে দিচ্ছে। আমাদের ওখানে পাঁচ ছ জনকে মেরেছে, মেরে তাড়িয়ে দিয়েছে। এখন বুকের হাড় ভেঙেছে, বহরমপুর মেডিকেল হসপিটালে ভর্তি আছে।
কিন্তু আমরা বিবেক দেখিয়ে কি করব? তাদের যদি বিবেক না থাকে বলেন। আজ আমাদের এখানকে প্রতিদিন শুনছি নাকি একটা করে আহত হচ্ছে, নয় নিহত হচ্ছে, আহত হচ্ছে, নয়তো নিহত হচ্ছে, এটা কন্টিনিউয়াসলি, এর কোনো ব্যাখ্যা হয় না। এটা অন্যায়, অন্যায়, অন্যায়।
ফর্ম সেভেন জমা ঘিরে ব্যাপক উত্তেজনা। বর্ধমান সদর উত্তর এসডি অফিসে উত্তেজনা। তৃণমূল বিজেপির মধ্যে তুমুল স্লোগান। পুলিশ বিজেপি কর্মীদের ব্যাপক ধস্তাধস্তি, যে ছবি আপনারা দেখছেন। ফর্ম সেভেন জমা ঘিরে বর্ধমান সদর উত্তর এসডি অফিসে ধুন্ধুমার।
পুলিশ বিজেপি কর্মীদের ব্যাপক ধস্তাধস্তি। বর্ধমানের বর্ধমান উত্তরের এসডিও অফিসে সামাল দিতে পুলিশের লাঠিচার্জ। ফর্ম সেভেন জমা ঘিরে ব্যাপক উত্তেজনা। এসআইআর হিয়ারিং বিক্ষোভে ধুন্ধুমার। বীরভূমে ইলামবাজারে তুমুল উত্তেজনা। চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ, অবরোধ তুলতে পুলিশের লাঠি, লাঠিচার্জ হয়নি, পাল্টা দাবি পুলিশের। এসআইআর হিয়ারিং এ বিক্ষোভে ধুন্ধুমার, বীরভূমের ইলামবাজারে তুমুল উত্তেজনা। কথা বলবো, ইন্দ্রজিৎ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। ইন্দ্রজিৎ,
দেখো, একদম যেটা বলে রাখবো, বেলা এগারোটা থেকে কিন্তু এই বিক্ষোভ শুরু হয়েছিল এবং যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক কিন্তু অবরোধ করেই বিক্ষোভ চলছিল। একদম দুদিকে দুই পাশারি কিন্তু গাড়ি দাঁড়িয়ে ছিল। তারপরে ইলামবাজার ব্লকে যিনি বিডিও তিনি কিন্তু আসেন এবং যারা বিক্ষোভকারী তাদের সঙ্গে কথা বলেন, কিন্তু তারা কোনোভাবেই মানতে চাননি। তাদের বেশ কিছু দাবি ছিল, যেমন যে সমস্ত কাগজ নেওয়া হচ্ছে সেই সমস্ত কাগজ বিডিওকে সই করে দিতে হবে যে আর কোনো কাগজ লাগবে না বা কোনো ব্যক্তির নাম বাদ যাবে না, এমনটাই কিন্তু লিখিত দিতে হবে। তারপরেই কিন্তু কোনোভাবেই যারা বিক্ষোভকারী তারা কথা না শোনাতে প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়। কারণ যে সমস্ত বিক্ষোভকারীরা তারা কিন্তু রাস্তার মধ্যে বসেছিলেন, সেই জন্য পুলিশ লাঠিচার্জ করে এবং লাঠিচার্জ করে সম্পূর্ণ যে বিক্ষোভ সেই বিক্ষোভ সরিয়ে দেয়। এবং এখনো পর্যন্ত ইলামবাজার যে রাস্তা, অর্থাৎ চৌমাথার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু পুলিশের দখলেই রয়েছে। যদিও ঘুরিয়ে যারা বিক্ষোভকারী তারা কিন্তু আসেননি। আশঙ্কা করা যাচ্ছে, অর্থাৎ পুলিশ আশঙ্কা করছে যে কোনো মুহূর্তে কিন্তু আবারও যারা বিক্ষোভকারী তারা সংগঠিত হয়ে আসতে পারে। তার জন্যই কিন্তু ইতিমধ্যে ইলামবাজারে বিশাল পরিমাণ পুলিশ বাহিনী নিয়ে যাওয়া হয়েছে। বোলপুরে তিনি অতিরিক্ত রানা মুখোপাধ্যায় তার নেতৃত্বে। যদিও রানা মুখোপাধ্যায়ের সঙ্গে আমরা যখন কথা বলেছিলাম পুলিশ লাঠিচার্জ করেছে, তিনি বলেছেন না পুলিশ, আমরা যে ছবি করেছি ছবিতে কিন্তু সরাসরি দেখা যাচ্ছে পুলিশ লাঠিচার্জ করছে এবং লাঠিচার্জ করে বিক্ষোভ সরিয়ে দিচ্ছে। মেলা।
বেশ, হিয়ারিং হয়রানির প্রতিবাদে অবরোধ। আমডাঙ্গায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। আমডাঙ্গার চুয়াত্তর নম্বর বুথে নশো ভোটার আর নশো ভোটারের মধ্যে আটশো তিপান্ন জনকে হিয়ারিং এ ডাক। প্রতিবাদে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ। জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, কি পরিস্থিতি?
দেখো, আমডাঙ্গা রাহানা চুয়াত্তর নম্বর বুথে এখানে নশো জন ভোটার, তার মধ্যে আটশো তিপ্পান্ন জনকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। তারই প্রতিবাদে একেবারে চৌত্রিশ বারো নম্বর জাতীয় সড়ক রাহানা এলাকায় সেখানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখা এলাকার মানুষজনদের একটাই দাবি, নির্বাচন কমিশন সাধারণ মানুষকে হেনস্থা করছে, নির্বাচন কমিশন সাধারণ মানুষকে হেনস্থার জন্যই এই হিয়ারিং এ ডাকা হচ্ছে। যেখানে নশো ভোটার সেখানে আটশো তিয়াত্তর জনকে কিভাবে ডাকা হয়, এই নিয়েই কিন্তু এই মুর্দাবাদ নির্বাচন কমিশন, মুর্দাবাদ নির্বাচন কমিশন বলেই কিন্তু স্লোগান দেয়। এবং বারো নম্বর জাতীয় সড়ক, তুমি জানো খুব গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক, বারো নম্বর জাতীয় সড়ক উত্তরবঙ্গের সঙ্গে সরাসরি যুক্ত, সেই রোড কিন্তু দীর্ঘক্ষণ বন্ধ ছিল। ফলে পুলিশি আশ্বাসে অবরোধ হলেও এলাকার মানুষের একটাই দাবি যে এই যদি এইভাবে হিয়ারিং এর জন্য বারংবার ডাকা হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাবেন, এমনটা কিন্তু জানিয়ে রাখলেন রাহান এলাকার বাসিন্দারা।
ওকে।
আমাদের দাবি হচ্ছে আমরা এসআইআর মানছি, কিন্তু এসআইআর নামে যে মানুষকে হেনস্থা করা হচ্ছে, সাধারণ মানুষকে, তারই প্রতিবাদে আমাদের অবরোধ। আমাদের বুথে সাড়ে নশো ভোটারের মধ্যে পঁয়তাল্লিশ জনের নাম আছে অরিজিনালি, আর বাকি সব নোটিশ। পাঁচশো বছরের বাসিন্দা আমাদের এখানে পূর্বপুরুষ ধরে আমাদের সম্পত্তি।